বছর আমরা করণী গ্রুপে জব করি। হঠাৎ আসলাম সানি, আমাদের এমডি সাহেব, করণী গ্রুপের এমডি সাহেব আসলাম সানি, উনি আওয়ামী লীগের সঙ্গে জড়িত, আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া বিগত পাঁচ থেকে ছয় মাস আমাদের স্যালারি থেকে বঞ্চিত করছে। যদি আমরা স্যালারির জন্য দাবি দাওয়া করতাম, স্থানীয় কিছু সন্ত্রাসী দ্বারা এবং তার লালিত কিছু সন্ত্রাসী দ্বারা আমাদেরকে হ্যারাসমেন্ট করা হইতো, সাথে ভিতরে নিয়ে আমাদেরকে অপমান অপদস্থ করত এবং আমাদেরকে জোরপূর্বক অনেকের কাছ থেকে রিজেন লেটার সই করাইছে। এরপরেও এই বিগত বিগত কোরবানির ঈদে আমাদের কাউকে কোনো বোনাস ভাতা দেয় নাই। আমরা যখন বেতনের জন্য দাবি দাওয়া করলাম, ফতুল্লা থানা, মুন্সিগঞ্জ থানা, বিভিন্ন থানা থেকে দাঙ্গা পুলিশ আইনা আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, এমনকি এমনকি আমাদেরকে প্রাণনাশের হুমকি দিয়েছে। আসলাম সানি তার লালিত লালিত যে সন্ত্রাসী দিয়া এভাবে ফোনে বলছে যে এক একটারে পিটাইবা পাঁচ হাজার টাকা করে আমি দেবো, আমাকে ভিডিও দাও, কারে কারে পিটাইতেছো। আমাদেরকে এইভাবে প্রাণনাশের হুমকি দিয়া আমাদেরকে এখন আমরা মানবতার সহিত জীবনযাপন করতেছি। আমরা এই চাকরি ছাড়া আজকে এই অনেক লোক এখানে আমরা মাত্র কয়েকজন আসছি, সবাই ম্যানেজার, এখানে সুপারভাইজার আছে।
ওরা এক দেড় দেড়শোর মতো লোক
আমরা এখন এই এখন কোথাও স্থান না পাইয়া আমরা এখন ছাত্র অধিকার পরিষদের কাছে যাইতেছি, কারণ থানার কাছে আমরা গেছি, থানা আমাদেরকে কোনো আশ্বাস দিতে পারে নাই।
কাজে নেই।
এবং আমরা সেনাবাহিনীর কাছে লিখিত অভিযোগ জানাইছি, সেনাবাহিনী বলছে আপনারা ডিসি অফিসে যান, সেখানে দরখাস্ত করেন, অমুক সমুক এগুলো বলছে।
সেনাবাহিনীর কাছে গেছি,
অতএব আমরা এখন সব সব কিছু শেষ করে আমরা এখন ছাত্র অধিকারের কাছে আইছি, এরাই আমাদের কাছে এখন একমাত্র ভরসা হয়ে দাঁড়াইছে।
আজকে আমরা দরখাস্ত করব।
আপনারা কি ডিসির প্রতি স্মারকলিপি জমা করছেন না করবেন?
কোথায়?
সেনাবাহিনী অফিসে আমরা দরখাস্ত জমা করছি, স্মারকলিপি দেওয়া হয়েছে।
সেনাবাহিনী অফিসে আমরা দরখাস্ত দিছি, স্মারকলিপি দিছি। এখন আমরা আজকে ছাত্র অধিকারের পরিষদের কাছে আসছি, আমরা আবার এখন জেলা পরিষদেও যাব, সেখানেও আমরা স্মারকলিপি দিব।
আপনারা চাচ্ছেন কি মূলত?
আমরা চাচ্ছি আমাদের বকেয়া বেতন,
বকেয়া বেতন,
ছয় মাসের বেতন,
একদম বলুন, আপনি বলেন।
আমাদের বকেয়া বেতন দরকার।
পাঁচ মাসের স্যালারি পাওনা আছে,
আমি পাঁচ মাসের বকেয়া বেতন পাওনা আছি।
ছয় মাস আমি আছি, ছয় মাস
পাঁচ মাস, চার মাস, তিন মাস, এর নিচে কেউ নাই, ছয় মাসেরও আছে।
আমি পাঁচ পাঁচ মাসের স্যালারি বেতন বাকি আছে। আমি ছয় মাস
আপ- আপনি কোন পদে ছিলেন? আপনার?
আমি আমি অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার ছিলাম দীর্ঘ চার বছর যাবত।
আমি ফিনিশিং ম্যানেজার।
আমি কাটিং ম্যানেজার, আমরা মেকানিক্স মেকানিক্স Finishing manager.
ঠিক আছে, ধন্যবাদ। আসেন।